বেড়ার সিএনবিতে গড়ে উঠেছে বিশাল ফলের ভান্ডার। সিএনবিতে অনেকগুলি ফলের দোকান হয়েছে, তো খুবই অ্যাট্রাকটিভ লুকিং ফলগুলি, সব বিদেশি ফল, দেশি ফলও রয়েছে কিছু। তো চলুন আমরা বিক্রেতার সাথে কথা বলে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা জানো কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাই। রবিউল ভাই, আপনার এখানে তো খুব সুন্দর সুন্দর ফল দেখতেছি, এই যে আঙ্গুর দেখতেছি, এই আঙ্গুর এগুলি কত করে? এগুলি
এটা আপনার চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, চারশো বিশ এরকম।
এরকম বিক্রি হয় না? এটি কোথা থেকে আসে?
এটা হলো আপনার চায়না
চায়না না? তারপরে যে মালটাগুলি দেখতেছি, মালটা কোথাকার? এটি মিশরের মালটা।
মালটা, এটা মিশরের মালটা।
ওই আপেল দেখতেছি, ভিতরে আপেল, অস্ট্রেলিয়ান আপেল, ওগুলি কত করে?
এটা হলো অস্ট্রেলিয়ান আপেল। এগুলো আপনার দুইশো ষাট টাকা।
দুইশো ষাট। আর এই আপেলগুলি কত করে? এগুলি দুইশো চল্লিশ।
এটা আপনার দুইশো চল্লিশ প্রতি আপেল। হয় মালটা হলো দুইশো আশি টাকা।
আর এই মালটাটা দুইশো আশি টাকা। তো ভালো। আর এই কমলাটা কোথাকার? এটা চায়না কমলা, এগুলি কত করে?
এটা হলো চায়না কমলা। এটা আপনার দুইশো থেকে একশো আশি টাকা বিক্রি হচ্ছে।
একশো আশি টাকা না? আর এই আঙ্গুর কোথাকার? এটা ইন্ডিয়ান, কত করে বিক্রি করেন?
এটা হলো ইন্ডিয়ান, এটা হলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আর বেদানা?
বেদানা আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা এরকম।
যাক, খুবই ভালো, আপনার দোকানটা খুব ভালো লাগতেছে। ভাই এই কমলাটা কোথাকার? এটা ইন্ডিয়ান কমলা না?
ইন্ডিয়া
এটা কত করে বিক্রি করেন?
দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা এরকম।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, হ্যাঁ, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলুন প্রিয় দর্শক, আমরা আরো অনেক দোকান আছে এখানে, সেই দোকানগুলিতে আমরা ঘুরে আসি, দু একজন কাস্টমারের সাথে, দু একজন ক্রেতার সাথে, বিক্রেতার সাথেও কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই বেদানাগুলি কত করে? ওইটা পাঁচশো, এটা চারশো। এটা কোথাকার বেদানা? পাকিস্তানি। ভালো। আর ওই কমলাটা, কাঁচা কমলাটা কত করে বিক্রি করেন? দুইশো টাকা। দুইশো টাকা না? আবার অন্যান্য জায়গায় দুইশো বিশ টাকাও বিক্রি করে দেখলাম আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
পাঁচশো ছয় টাকা হয়েছে, পাঁচশো টাকা দিন। চায়না একটা নেবেন,
ভাইয়া এই আঙ্গুরটা কোথাকার?
এটা সম্ভবত ইন্ডিয়ান,
তাই এটা কত করে কেজি বিক্রি করেন?
চারশো টাকা, চারশো তিনশো আশি এরকম।
চারশো না? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। কলা উঠেছে এখানে।
ভালো কলা।
কাকা, কাকাটা কি কলা? সবজি কলা?
ভাই এখানে কথা বলো।
ভাই কি কলা এটি? সবজি কলা কত করে বিক্রি করেন? বিশ টাকা হালি। আর এগুলি পঁচিশ টাকা। তো ওটা তো সেমই দেখা যায়। ঠিক আছে।
ওই যে কোনো পেয়ারা আছে।
ভাই, ড্রাগন ফল এগুলি কোথা থেকে নিয়ে আসছেন? নাটোর থেকে না? এগুলি কত করে বিক্রি করেন? তিনশো টাকা না? এগুলি আকারে একটু বড় মনে হচ্ছে, এগুলি কি হাইব্রিড? না না, আমি জানি যে দেশি দেশি মালটা সরি দেশি ড্রাগন ফলগুলি একটু ছোট ছোট হয়, কিন্তু হাইব্রিডগুলি একটু বড় বড় হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়গুলি বাছাই করে নিয়ে আসছেন আপনারা, বুঝতে পারছি। তো পেয়ারা কত করে বিক্রি করেন? ষাট টাকা। এটা কোথাকার পেয়ারা? দাশুড়িয়া, পাবনা, বুঝতে পারছি। আর তরমুজ কোথাকার এগুলি? ও, এখন তো সিজন না, সিজন ছাড়া সবগুলি, মানে সবই এখন সিজনে, বুঝতে পারছি, মানে সিজন ছাড়াও এখন হয়, জাংলায় হচ্ছে না। এগুলি কত করে মানে পিস বিক্রি করেন বা না কেজি? কেজি সত্তর টাকা না? এটা খাইতে কেমন, মিষ্টি? দর্শক, তরমুজগুলি দেখতেছি খুবই লাল, হয়তো ক্যামেরাতে একটু কম দেখা যাচ্ছে, বাট এমনি বাস্তবে লাল, খাইতেও সুস্বাদু। তো ঠিক আছে ভাইয়া, থাকে না ভাইয়া। এই পেঁপেগুলি কত করে? হ্যালো ভাইয়া, পেঁপেগুলি কত করে? আশি টাকা। এটা কোথাকার পেঁপে? ময়মনসিং। হুম, ঠিক আছে। আর এটা কি চায়না কমলা? এটা কত করে বিক্রি করেন? একশো ষাট টাকা প্যাকেট। এক কেজি কত রূপ থাকে এটা আমাদের? নয়শো গ্রাম। আর এই আঙ্গুরগুলি কোথাকার? অস্ট্রেলিয়ার। কত করে কেজি? চারশো টাকা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালাম
এ ভাইয়া, এই
ভাইয়া, আসসালামু আলাইকুম। এই আঙ্গুর কোথাকার ভাইয়া? এটা অস্ট্রেলিয়ার।
এটা অস্ট্রেলিয়ান,
অনেকে আবার ইন্ডিয়ানও বলে। ইন্ডিয়ানও আছে নাকি?
ইন্ডিয়ান প্রোডাক্ট।
ও, এটা ইন্ডিয়ান না?
ভাই কি নেবেন?
হ্যাঁ আচ্ছা, এগুলি কত করে বিক্রি করেন? এটা কত, এটা কত?
চারশো টাকা, এটা আপনি তিনশো ষাট টাকা লালটা।
লালটা তিনশো ষাট টাকা। আর বেদানাগুলি কত করে বিক্রি করেন?
এটা সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা না? হুম, বেদানাগুলি কোথাকার নিয়ে আসছেন?
এগুলো ইন্ডিয়ানই, কিন্তু পাকিস্তানি আপনি বলে।
আচ্ছা আচ্ছা, তো কাশ্মীরের মনে হয় না?
দানাটা
বুঝতে পারছি, ঠিক আছে। ওগুলি কত করে বিক্রি করেন?
সাড়ে চারশো টাকা, চারশো টাকা।
সাড়ে চারশো, চারশো। তো অনেক ধরনের ফলই আছে, ড্রাই ফ্রুটও রাখছেন দেখি, খেজুরও রাখছেন না?
জি,
আহ এই খেজুরগুলি কি খেজুর নাম কি?
তিউনিসিয়া শাল খেজুর, সৌদির খেজুর, এটা নইন ইজিপ্ট, মিশরের খেজুর।
তিউনিশিয়ার খেজুর। হ্যাঁ, সৌদির খেজুর না?
এটা ওইটা আপনার পাঁচশো টাকা সর্বনিম্নটা, এটা আপনার এগারোশো টাকা
এটা কত করে কেজি? পাঁচশো। আর এটা এগারোশো টাকা। এগারোশো টাকা কি খেজুর এগুলি?
দামের মধ্যে বেস্ট।
এই নাম কি এটার খেজুরের?
এটা মিশরের খেজুর, ম্যাকজেল খেজুর, ম্যাকজেল
ম্যাকজেল, মিশরের। ওই আপেলগুলি কোথাকার? ওটা অস্ট্রেলিয়ান আপেল।
অস্ট্রেলিয়া,
হ্যাঁ, ওটা কত করে কেজি?
দুশো ষাট টাকা, আড়াইশো টাকা।
দুইশো ষাট। ঠিক আছে ভাইয়া, থাকে না। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া ওই খেজুরটা কত করে? ওই যে ওইটা, এটা?
এটা এটা হলো আপনার আটশো টাকা কেজি।
হ্যাঁ, আটশো টাকা। কি খেজুর এটা, নাম কি?
আনবার, আনবার কিন্তু ছোট সাইজ, জি ছোটটা।
আন আনবার। বুঝতে পারছি। আর ওইটা ওইটা ইন্দোনেশিয়া।
তিন।
আচ্ছা, ওটা কত করে কেজি? চারশো পঞ্চাশ। আর এই সাইডেরটা সেম চারশো পঞ্চাশ। হ্যাঁ, আরও অনেক ধরনের ড্রাই ফ্রুট বা প্রকিউর ফুড, বাদাম সবই তো আছে আপনার দোকানে। হুম, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? মালটা কত করে? দুশো সত্তর টাকা না? আর এই ডালিম বা বেদানা
তাহলে আপনি চারশো
চারশো চল্লিশ। হুম, এটা কোথাকার এটা?
ছাড়া তো আপনি আসেন ঢাকা থেকে, আমরা রোডের থেকে আনি।
ও মা, তা তো কিন্তু বাংলাদেশের তো না মনে হয়, বুঝতে পারছি, ইন্ডিয়ান অথবা পাকিস্তানি যেটাই বলে আর কি। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসলে অনেক ফলের দোকান আছে এখানে, আজকে দেখতে গেলে শেষ করা যাবে না। আমি একটা গ্লান্সে আবার একটু আপনাদের দেখাই। অনেক যেমন ফলও আছে, অনেক ক্রেতাও আছে এখানে। এটা হচ্ছে সিএনবি বাস স্ট্যান্ড বেড়াতে। তো প্রিয় ভিউয়ার, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।